T20 world cup 2026 কোন কোন দেশ খেলবে এবারে, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো জেনে নিন। যারা খেলার প্রেমী রয়েছেন ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আগামী 2026 সালে অনুষ্ঠিত হতে চলেছে মেন্স টি-20 বিশ্বকাপ। এবার এই টুর্নামেন্ট মোট 20টি দেশ অংশ নিতে চলেছে। ক্রিকেট প্রেমীদের জন্য এই খবর নিঃসন্দেহে দারুণ, কারণ এই সংস্করণে আগের তুলনায় বেশি দল খেলবে, ফলে ম্যাচের উত্তেজনা ও প্রতিযোগিতা আরও তীব্র হবে। আয়োজক দেশ হিসেবে থাকবে ভারত, শ্রীলঙ্কা, যারা যৌথভাবে বিশ্বকাপের আয়োজন করবে। T20 world cup 2026 qualified countries. এবারের বিশ্বকাপে সরাসরি ও বাছাই পর্বের মাধ্যমে মোট 20টি দল অংশ নেবে। তাদের নাম নিচে দেওয়া হলো: ভারত, শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ Africa, Afghanistan, Bangladesh, Pakistan, New Zealand, West Indies, America, Ireland, Netherland, Namibia, Zimbabwe, Oman, Nepal, সংযুক্ত আরব আমিরাত, কানাডা, ইতালি। এই তালিকার মধ্যে সবচেয়ে চমকপ্রদ নাম হলো ইতালি, যারা প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে। কিভাবে দলগুলো নির্বাচিত হলো? বিশ্বকাপে জায়গা পাওয়ার নিয়ম তিনটি ভাগে ভাগ করা হয়েছে। স্বাভাবিক স্বাগতিক দেশ হিসেবে ভারত ও শ্রীলঙ্কা সরাসরি জায়গা পেয়েছে। গত বিশ্বকাপের পারফরমেন্স ও আইসিসি র্যাঙ্কিং অনুযায়ী বেশ কয়েকটি দল সরাসরি টিকিট পেয়েছে। বাকি দলগুলো আঞ্চলিক বাছাই পর্ব পেরিয়ে এই প্রতিযোগিতায় জায়গা করে নিয়েছে। এশিয়া থেকে সর্বাধিক দল অংশ নেবে, তারপরে ইউরোপ, আফ্রিকা এবং আমেরিকা অঞ্চলের দলগুলো সুযোগ পেয়েছে। ইতালির প্রথমবার অংশগ্রহণ বড় মাইলফলক। ইতালির মতো দেশ ক্রিকেট বিশ্বে তুলনামূলকভাবে নতুন, কিন্তু এবারের টি-20 বিশ্বকাপে তাদের অন্তর্ভুক্তি প্রমাণ করে যে ক্রিকেট এখনও আরও আন্তর্জাতিক ও বৈচিত্র্যময় হয়ে উঠেছে। ইউরোপের অন্যান্য দেশগুলোর জন্য এটি বড় অনুপ্রেরণা, যা ক্রিকেটদের বিশ্বব্যাপী জনপ্রিয়তা বাড়াবে। T20 world cup tournament format. 2026 সালে টি-20 বিশ্বকাপে আগের মতোই ফরম্যাট থাকছে। 20টি দলকে চারটি গ্রুপে ভাগ করা হবে। প্রতিটি গ্রুপে থাকবে পাঁচটি করে দল। প্রতিটি গ্রুপ থেকে সেরা দুই দল উঠবে সুপার 8 পর্যায়ে। এরপর অনুষ্ঠিত হবে সেমিফাইনাল ও ফাইনাল। এখনও পর্যন্ত অফিসিয়াল ম্যাচ সূচি ঘোষণা হয়নি, তবে ধারণা করা হচ্ছে টুর্নামেন্ট বছরের মাঝামাঝি সময়ে শুরু হতে পারে। ক্রিকেট প্রেমীদের জন্য বড় আকর্ষণ। 2026 সালে টি-20 বিশ্বকাপ ঘিরে উত্তেজনা ইতিমধ্যেই শুরু হয়েছে। ভক্তদের নজর থাকবে ভারতের পারফরমেন্স, যেহেতু তারা ঘরের মাঠের খেলবে। নতুন দলগুলোর যেমন ইতালি, নেপাল বা কানাডা, যারা নিজেদের যোগ্যতা প্রমাণ করতে মরিয়া থাকবে।
ফেভারিট দলগুলোর ফর্মে, যেমন অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, এই প্রতিযোগিতায় ছোট দলগুলোর বড় কিছু করার সুযোগ তৈরি হবে। যে কোনো দলই এখানে চমক দেখাতে পারে, যা এই ফরম্যাটকে আরও আকর্ষণীয় করে তুলবে। সব দলই এখন টি-20 ওয়ার্ল্ড কাপে তাদের স্কোয়াড প্রস্তুত করা, নতুন খেলোয়াড় ট্রাই করা, কন্ডিশন অনুযায়ী কৌশল সাজাতে ব্যস্ত। ভারত এবং শ্রীলঙ্কার মাঠে পিচ ও আবহাওয়া বড় ভূমিকা নেবে। তাই সাবেক খেলোয়াড় থেকে কোচ পর্যন্ত সবাই এখন প্রস্তুতি নিচ্ছেন নতুন চ্যালেঞ্জের জন্য।